সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, আর আজকের হাটের অবস্থা দেখছেন, একেবারে বৃষ্টিতে সব গরু কিন্তু ভিজে একেবারে শেষ। তারপরেও আমরা একটা কষ্ট করে ভিডিও এসেছি যখন হাটে তখন করার চেষ্টা করছিলাম। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু আজকে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। সাথে আছে আমাদের হেলাল ভাই, কথা বলবে আমাদের সাথে থাকে, সঙ্গে থাকবেন দর্শক। চলেন আমরা দাম জানবো।
ইন্টুর দরকার নাই ভাই।
হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চলেন তাহলে একবার ইন্টার দরকার নাই,
বলেন ভাই, আজকে কিন্তু মারবো না।
সরাসরি।
দর্শক কি মনে করতেছে, কি ভাবতেছে, কি দেখতেছে দর্শকদের ব্যাপার সেটা।
হ্যাঁ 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 অবশ্যই।
আমি একবারে পর্যাপ্ত বিরক্ত আজকে ভাই, পর্যাপ্ত হইরান পেরেশান।
সারাদিন থেকে একটা ভিডিও করা যাচ্ছে না,
এই ভাই বৃষ্টি কাদার মরদ ভিডিও করে ভাই, যদি একটা লাইক কমেন্ট শেয়ার না পাই ভাই, এ আহামরি ভিডিও করে লাভটা কি ভাই, আমাদের বলতে হবে কোন।
আর আকাশের যে অবস্থা। সেটাই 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 সেই
তো আজকে আর কথা বাড়াবো না, যেহেতু বলছি আমদানি যা আছে কম বলবো না ভাই, আমদানি ভালো আছে। জানি না বেচা কেনা কেমন কি হচ্ছে, কত দামে কেনা বেচা করবে দর্শকরা, দর্শকরা ভালো বোঝে। আমরা শুধু খালি দেখাবো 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 দেখাবো। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছো? মার্শাল আজ কয়টা বলো আছে ভাই? ছয়টা আছে। এই যে তোমার এখানে একটা জোড়া দেখা যাচ্ছে, কেমন কি দাম এটার?
দামাদাম নাই, একদম সাড়ে তিন হলে দিয়ে দিন।
দামাদর নাই, একদম সাড়ে তিন লক্ষ। দাঁত তো জোয়ান আছে, দাঁতে জোয়ান, সাড়ে তিন লক্ষ। এইটা দেন ভাই। তবে যে এখানে ছোট একটা আছে, ভাইয়ের সাথে একটা কথা বলি, এইটার দাম দর কেমন আছে?
দামাদাম না, এক নব্বই হলে দিয়ে দিন।
এক নব্বই। এটাও দাম দর নাই ভাই, বলছে ভাই দাম দর চলবে না, যেটা বিক্রি দাম, লিগাল দাম বলেছে এই দুটো বাবু।
একশো নব্বই হলে দিয়ে দিবে এটা, এক লিগাল দাম বলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সামনে আমাদের অন্তর ভাই একটা ধরে না, অন্তরের কথা বলি। অন্তর ভাই, ব্যবসার অবস্থা কি আজকে?
ভালো নয় ভাই, কোনো পাটি পত্র নয়।
হয়তো বোতল আজকে বলতে একটাও নাই।
পাটিপত্র নাই,
হ্যাঁ তাই, যে বৃষ্টি অন্তর ভাই, কোন কি কাজে থাকবে কোন,
বৃষ্টি হলে কি পাটি পত্র আছে?
এত বৃষ্টি সব জায়গা হচ্ছে অন্তর ভাই।
গরু আর গরু, পাটি পত্র নয়।
অন্তর ভাই এইটা বয়স কেমন আছে ভাই?
প্রচুর বৃষ্টি, প্রচুর।
এরা ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত বয়স আছে। বাকি কি দাম তো দিয়েছে ভাই?
ভাই দাম বলে সত্তর ষাট,
পর্দা হচ্ছে না ভাই। কেমন টাকা?
পঁচাশি হলে দেওয়া যাবে ভাই।
পঁচাশি, এক লক্ষ পঁচাশি। দর্শক অন্তর ভাই নাম্বারটা দিচ্ছি, যদি ভালো লাগে, যেহেতু অন্তর ভাই মহাজন তো আপনারা দেখে শুনে ফোন দিয়ে কিনতে পারেন। অন্তর ভাই আপনার ফোন নাম্বারটা বলেন আমাকে।
জিরো ওয়ান নাইন নব্বই চোদ্দো ষাট উনসত্তর।
জিরো নাইন নব্বই চোদ্দো ষাট উনসত্তর। দর্শক আমি কি জন্য নাম্বারটা দিলাম, সামনে সিজন আসতেছে দর্শক, পুরো দমে সিজন, তখন আপনি অন্তরের কাছে মাল থাকে একবারে পঞ্চাশটা ষাটটা বিশটা তিরিশটা কালেকশন নিয়ে থাকা অন্তর একাই সেরা সেরা বলো হাট সেরা। তো ওই জন্য নাম্বার টেনলাম। ওই যে সাতা বেড়েটা আর একটা আছে আমাদের প্রাণপ্রিয় একটা কলিজার ভাই আছে, মনির ভাই।
মনির ভাই, হ্যাঁ
মনির ভাই আমার খুব প্রাণপ্রিয় কলিজার ভাই, কথা না বললে আমার দিনটা একবারে পানির দরে চলে যায়। মনির ভাই, মনির ভাই দাড়িটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি ভাই একটু তাকাও ভাইয়া। ও ভাই লোকটা সুন্দর আসছে মনির ভাই। মনির বলো কয়টা আছে ভাইয়া? ছয়টা। এটাও এটাও
ছয়টা আছে।
এই যে এখানে এক এক জোড়া আছে দর্শক।
মনির ভাই যাওয়ার পরে খারাপ এটা বলা যায়
এখানে মনির ভাইয়ের কাছে আছে ছয় ছয়টা, তিন জোড়া আছে। আমরা এগুলোর একটু দরদাম জানবো দর্শক, সাথে থাকবেন।
মনির ভাই
দরদাম কিন্তু জানানোর চেষ্টা করছিলাম।
দেখালাম লালটা, সুযোগ কেমন, সুযোগ কেমন এটা বলো। পঁচাত্তর হলে দিয়ে দিব। পঁচাত্তর এরকম হবে না। দাঁত কয়টা আছে মনির ভাই?
দুই দাঁত আর চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। মনির ভাই আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, কোনো ভাই যদি ভিডিও দেখে হয়তো ভালো লেগেছে, ভাই হালাল ভাইয়ের ভিডিও দেখলাম, বলো দুটো ভালো লেগেছে, কিনতে চাচ্ছি দর্শক, ছয়টা খামারা, তাহলে মনির ভাই কি করা যাবে?
এটা জোয়ান নতুন
ছয়টা বলদ হয়তো ভালো লেগেছে, নিতে চাচ্ছি, কি করা যাবে?
বললাম এই দুটা নব্বই এর নিচে হবে
মানে মনে কর এই দুইটা জোড়া, ওটা আর এটা, হ্যাঁ কি করা যাবে আমার জন্য দেখেন তো।
এইটা
দুশো পঁচাত্তর, এটা দুশো পঁয়ত্রিশ।
আর এটা দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁচাত্তর।
তারপরে আর একটা আছে মনির, দেখেন এসে দর্শকদের, তারপরে নাম্বারটা নিচ্ছি দর্শক। এটা হচ্ছে মনিরের কালেকশন, মনির ভাইয়ের কালেকশন এটাও মাশাআল্লাহ।
এইটা
এই ঝোলে ভাই, হ্যাঁ সুন্দর আছে ভাই।
এটা একটা ছোলে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে মনির ভাই, এইটার দাম কত? একশো নব্বই। এটা সুযোগ কত মনির ভাই?
একশো নব্বই,
ভাই ওই দামি ভাই, এগুলা আপনাকে যেগুলা বললাম সেগুলা মনে করেন মনে করেন লাভ হবে না ভাই, ক্যাশ ধরে দেবে,
ওই দামি নাম্বারটা বলো তো মনির ভাই। কেউ কেউ যদি মনে করে ছয়টা একবারে নেবে কোনো খামারি ভাই, সেক্ষেত্রে কি একটু সুযোগ সুযোগ দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই, সমস্যা নেই। আচ্ছা গড়ে যদি মনে করেন যে গড়ে যদি সাপোজ পাঁচ লাখ হয়, দশ হাজার কম নিবো যান।
পাঁচ লাখ হলে দশ হাজার কম নিবে।
পাঁচ লাখ হলে দশ হাজার কম। নাম্বারটা বলো ভাই।
জিরো ওয়ান নাইন বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ নাইন ইমো
জিরো নাইন বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ। দর্শক মনির ভাই নাম্বারটা দিয়ে দিলাম, ইমো হোয়াটসঅ্যাপ
এই
হোয়াটসঅ্যাপ, তারপরে
সব আছে এই নম্বরে, যোগাযোগ করলে পাবে
দেখা যাবে। দর্শক আমরা চেষ্টা করতেছি শুধু দাম দর জানার জন্য। আজকে যত মনিরের কালেকশন দেখালাম, অনেকদিন পর দেখালাম মনিরের সাথে। এটা হচ্ছে মনিরের নানা ভাই, মার্শাল্লাহ ভালো, দেখে শুনে কিনবেন। নানা কেমন আছেন? মার্শাল্লাহ।
দর্শক। পানিতেও তারপরেও কিন্তু পর্যাপ্ত বলদের কালে আমদানি আছে।
এত বৃষ্টি, এত বৃষ্টি আজকে দেখেন, বলদ এই যে একবারে বলদ আর বলদ নাই, গরু হয়ে গেছে।
হ্যাঁ, বলদ গরু হয়ে গেছে না।
কেমন দাম? বেশি নয়, দুইশো দশ। পাটির দাম বলছে বাবা আজকে আশি নব্বই। পাটি কম বাবা আজকে, পাটি কম আছে, অনেক পাটি কম।
আশি নব্বই,
তারপরে টার্গেট কেমন আছে? আশি নব্বই হচ্ছে না? না বা। কত লাগবে? দুইশো বা দুইশো। ইব্রাহিম ভাই দুইশো।
দুইশো টার্গেট আছে।
বাবা দাম যেহেতু কিনা মাল, হ্যাঁ টার্গেট আছে, কিনা মাল কিনে নিয়ে আসছে তো
এখানে মাংসের উপযোগী, একেবারে মাংসের জন্য।
মাংস আছে। হ্যাঁ কত আজকে? দুই লক্ষ চল্লিশ হাজার। কাস্টমারকে দাম দর কত? দুশো পঁচানব্বই, যার যেরকম পর্তা পর্তা।
একশো পঁচানব্বই বলে, দুইশো বলে।
টার্গেট কত হলে দেওয়া যাবে? কত? দুইশো।
দুইশো হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ফিক্স দুই লক্ষ হলে দেওয়া যাবে।
এইটা
এই জোড়াটা ইব্রাহিম ভাই একটু পিছনে দেখেন জোড়াটা।
মাংসের জন্য উপযোগী এটা।
আমদানি নিয়ে কথা বলবো না ভাই, যা আছে এলাই কেনার লোক নাই। আমদানি তাহলে আমদানি কম না থাকলে তাহলে হবে না ভাই।
মাশাআল্লাহ, আমদানি আছে, আমদানি আছে, আমদানি আছে মাশাআল্লাহ, কিন্তু কেনার লোক নাই। এই যে এখানে একটা জোড়া দেখছিলাম,
ভাই কেমন দাম, কেমন ভাই এটা? দুশো পঁচিশ। কাকে দাম বলছে ভাই? দুশো দুশো দেওয়া যায় না।
দুইশো বলে,
টার্গেট কত ভাই?
দুইশো দশ টার্গেট আছে, দুইশো পর্যন্ত দাম বলছে।
দাঁত কয়টা করে ভাই এগুলা?
দুই দাঁত, দুই দাঁত না?
ভালো আছে। ভিডিও করা যাবে না বৃষ্টির জন্য, ভিডিও
বৃষ্টির কারণে তো আমরা একটা ভিডিও কমপ্লিট করতে পারতেছি না।
এদিকে আজকে ওদিকে যাবো না ভাই, প্রায় যাবে না আজকে। আজকে শুকানো যাবে। চাচা কত এটা বা? দুইশো দশ। দুইশো দশ।
দুইশো দশ,
কাস্টমার কত বলে বাপ? ষাট চুয়াত্তর পঁচাত্তর বিক্রি আছে। দেওয়া যায় না। কেমন টার্গেট আছে? নব্বই।
এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার টার্গেট আছে এটা।
দাঁত কয়টা বা? ছয় হয়ে গেছে না জোয়ান? জোয়ান হয়ে গেছে।
জোয়ান
ছয় দাঁত ছিল রে। শিং আছে রে, সুন্দর মানে শিং রে।
শিং আছে, শিংটা লাগলে এক সময় আরো মনে হয় বড় হতে পারে।
কত দাম রাখছেন আজকে? কত? দুশো চল্লিশ। কাস্টমারকে দাম দর বলেছে, পর্তা হচ্ছে না।
দশ হাজার বলে।
কত লাগবে
পঁচিশ তিরিশ কত নেবে?
ইব্রাহিম ভাই?
দুই দুই লক্ষ পঁচিশ তিরিশ হলে বিক্রি করবে।
পঁচিশ তিরিশ। দুই লক্ষ পঁচিশ তিরিশ হলে বিক্রি হবে।
দর্শক, এই যে ছিল হাটের আজকের পরিস্থিতি এবং অবস্থা। আমরা ভিডিও কিন্তু আর লেন্দি করবো না, বৃষ্টির মধ্যে ভিডিও লেন্দি করবো না ইনশাল্লাহ। পরবর্তী থেকেও ভালো একটা পরবর্তী ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।